হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম সন্ধ্যা দারুণ একটি স্ন্যাক্স ভিডিও নিয়ে, যেটি আমরা রেডি করব ডিম দিয়ে। আমরা সন্ধ্যায় সবাই কম বেশি কিছু না কিছু খেয়ে থাকি। তো চলুন চটপট দেখে নিই আজকে ভিডিওটি। তো ফার্স্ট আমরা এখানে নিয়ে নিলাম আড়াইশো গ্রাম ময়দা, এর মধ্যে দিয়ে দিলাম লবণ একটু, দিয়ে দিলাম চিনি, এরপর দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। দিয়ে ফার্স্ট সাদা তেল ময়দা খুব ভালোভাবে আমরা মিক্স করে নেব। এটা খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম জল, অল্প অল্প জল দিয়ে যেমন ময়দা মাখে সেইভাবে এটা আমরা রেডি করে নেব। তো এটা আমরা রেডি করে নিলাম। এবার এটা আমরা দশ মিনিট একটু ঢাকনা দিয়ে রেস্টে রাখবো। এরপর নিয়ে নিলাম তিন পিস ডিম, পেঁয়াজ কুচিয়ে নিলাম, টমাটো, ধনিয়া পাতার কাঁচা লঙ্কা, সবগুলো আমরা রেডি করে নিলাম। এরপর ছোট্ট একটা গামলিতে আমরা এক এক করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, টমাটো, একটু লবণ, দিয়ে দিলাম পাঁচ মেশালি মশলা এক চামচ। দিয়ে খুব ভালোভাবে এটা আমরা মিক্সড করে নেব। এটা খুব সুন্দরভাবে মিক্সড করে নেওয়ার পর আমরা এক এক করে তিন পিস ডিম এর মধ্যে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ডিমটা আমরা ফেটে নেব পেঁয়াজ লঙ্কার সঙ্গে। এবার আমরা যে ময়দাটা মেখে দশ মিনিট রেস্টে রেখেছিলাম সেটা আবার একটু ভালোভাবে মলচে নেব। এবার এর থেকে আমরা ঠিক মিডিয়াম সাইজ করে লই কেটে নেব। তো আমরা সবগুলো লই কেটে নিলাম। এরপর এটা একটু বেলে নেব, আর এর সাইজটা আমরা বড় করব না। তো এইভাবে সবগুলো আমরা বেলে নেব। বেলে নেওয়ার পর বাটি নেব, একটা ছাড়া দুটো বাটি নিয়ে বেলে নেওয়া রুটিটা ওর উপরে দিয়ে এবার আমরা যে মশলাটা রেডি করে রেখেছিলাম ডিম দিয়ে সেটা এর মধ্যে দিয়ে দেব এক চামচ থেকে দেড় চামচ। দেওয়ার পর আবার একটা রুটি এর উপরে আমরা দিয়ে দেব। দিয়ে এবার বাটির কানার কানার দিক থেকে এইভাবে চাপ দিলে রুটি কানার দিক থেকে কেটে আসবে। আঙুল দিয়ে নিচের দিকে টানলে রুটি ঠিক বাটি সাইজ হয়ে কেটে আসবে।
তো দেখতেই পাচ্ছেন রুটিটা ঠিক পুরো বাটির কানার সঙ্গেই মাপে কেটে গেছে। এরপর এটাও আমরা সেম, এটা যেইভাবে করেছি এটাও সেইভাবে রেডি করে নেব। তোমার সবগুলো এইভাবে রেডি করে নেব। এরপর কড়াইয়ের মধ্যে আমরা নিয়ে নিলাম সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবার আমরা যেটা রেডি করে রেখেছিলাম বাটিটা হাতের তালুর উপরে এইভাবে উপর করে দিলে ওটা এমনি হাতের তালুতে চলে আসবে। এবার এটা আমরা আলতোভাবে তেলের মধ্যে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে ফুলেছে। তো এবার এটা খুব ভালোভাবে এপিট ওপিট আমরা ভেজে নেব। আর আজকে আমার সন্ধ্যার এই সুন্দর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে আমার পাশে থাকবেন, তাহলে আমি বুঝতে পারবো যে ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর এইভাবে পুরো রেসিপিটি রেডি করে নিলাম।
এরপর আপনাদেরকে।
একটু দেখাই কত মুচমুচে এবং সুন্দর হয়েছিল রেসিপিটি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন।